সন্ধেবেলার জলখাবারে মাঝে মাঝে একটু অন্য রকমের কিছু হলে মন্দ হয় না, কি বলুন বন্ধুরা? আজ ঠিক সেই রকম একটা ইভিনিং snacks এর রেসিপি নিয়ে এসেছি, যেটা বানানো কিন্তু ভীষণ সোজা। সবার প্রথমে একটা সেদ্ধ আলু একটুখানি ম্যাশ করে নিচ্ছি, বা একটুখানি একটা ভেজিটেবল ম্যাশার দিয়ে এটাকে একটুখানি মেখে নিচ্ছি, হাতের সাহায্যে করে নিলেও হবে। একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, এক চামচের মতন দিলেই হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, মানে আদা কুচিটা এক চা চামচের মতন হবে। একটা কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম, এটা আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। আমি একটাই দিলাম কারণ এই লঙ্কাগুলো ভালোই ঝাল। এবার একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। এই কুচানোগুলো কিন্তু বেশ ভালো ফাইন হতে হবে বা মিহি করে কুচানো হতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু সেদ্ধটা সমস্ত মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে আঁচটা কমিয়ে একটুখানির জন্য রেখে দিচ্ছি। এদিকে একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটু হার্ড বয়েল করতে হবে, মানে শক্ত করে সেদ্ধ করতে হবে। একটা গ্রেটার দিয়ে ডিমটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। একটু সময় নিয়ে করলে খুব সুন্দরভাবে গ্রেট করতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। দেখুন ডিমটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই গ্রেট করে নেওয়া ডিমটা এবার ফ্রাইং প্যানে দিয়ে দিতে হবে, আর তারপর সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, ডিমটা যেহেতু সেদ্ধ করা আছে তাই এরপরে আর খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করা যাবে না, তাহলে ডিমটা ভীষণ শক্ত হয়ে যাবে। একটু হালকা হাতে নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন বন্ধুরা। দেখুন আমার কিন্তু কাজটা করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। দিয়ে এর মধ্যে হাফ চা চামচের মতন দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি একটু হালকাভাবে রান্না করছি, খুব বেশি মশলা ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই এখানে গরম মশলা, চাট মশলা বা অন্যান্য পছন্দের যে কোনো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যা ইচ্ছা ব্যবহার করতে পারেন। পুরটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম, আর ঠিক এক পিঞ্চের মতো দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং পাউডার নয় কিন্তু বন্ধুরা, বেকিং সোডা। সবশেষে পরিমাণ মতন সাদা তেল দিয়ে ময়ানটা দিয়ে নিতে হবে। যতটা ময়দা নেবেন সেই পরিমাণ মতন সাদা তেল দিতে হবে। আমি এখানে টু টেবিল স্পুনের একটু বেশি সাদা তেল দিয়ে ভালো করে ময়ানটা দিয়ে নিয়েছি। আচ্ছা, এরকম মুঠো করে অবশ্যই দেখে নেবেন যে ময়ানটা ঠিকঠাক হয়েছে নাকি। ময়ান ঠিকঠাক না হলে কিন্তু জিনিসটা খাস্তা হবে না।
এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। লুচি পরোটার জন্য আমরা ঠিক যেমন ডো তৈরি করি ঠিক সেরকম তৈরি করে নিতে হবে। দেখুন ময়দাটা মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। মেখে রাখা ময়দাটা থেকে একটু বড় করে লেচি কেটে নিতে হবে। এখানে মোট আমার পাঁচটা লেচি হয়েছে। একটা লেচি নিয়ে নিলাম, হাতের সাহায্যে গোল করে বাটি তৈরি করে নিতে হবে। বাটি তৈরি করলে তবে পুরটা ভরতে সুবিধা হবে। তবে আপনারা যদি চান তবে এটাকে বেলে নিয়ে তার মধ্যেও পুরটা ভরতে পারেন, কোনো অসুবিধা নেই। পুরটা হাত দিয়ে এরকম একটু গোল মতো করে নিতে পারলে ভালো, তাহলে পরে ঠিকঠাক মতন এটা এর মধ্যে সেট হয়ে যাবে। আর তারপর খুব ভালোভাবে খোলা মুখটাকে সিল করে দিতে হবে। খুব সুন্দর করে সিল না করলে কিন্তু জিনিসটা ভালো হবে না, তাই খুব ভালো করে সিল করে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। আর ঠিক এইভাবে দেখুন আমি সবকটা করে নিয়েছি। হাত দিয়ে বেশ সুন্দর করে নিটোল গোল করে নিতে হবে। এবার ডিজাইনটা করে দেখাচ্ছি আমি। আর এই ডিজাইনটা করে নেওয়ার জন্য একটা কাঁচি নিয়ে নিতে হবে। ঠিক এরকম যেরকম কাঁচি আপনার কাছে আছে সেটা ব্যবহার করতে পারেন। সিল করা দিকটা নিচের দিকে রাখতে হবে আর ওপর থেকে এইভাবে কাঁচির সাহায্যে একটু একটু করে কেটে কেটে আমরা ফুলের পাপড়ি ডিজাইনটা দিয়ে দেব। প্রথম লাইনটা হয়ে যাওয়ার পর দ্বিতীয় লাইনে এই দুটো পাপড়ির মাঝের পোর্শনটাতে আবার কেটে নিতে হবে। মানে ঠিক এইভাবে নিজের ক্রিয়েটিভিটি দিয়ে সুন্দরভাবে ফুলটা তৈরি করে নেবেন। সময় কিন্তু একদম বেশি লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখে যতটাই অন্যরকম মনে হোক, যখন হাতে করবেন দেখবেন খুব সহজ ব্যাপারটা। আর বারবার করে পজ করে না হয় একটু দেখে নেবেন যে কেমনভাবে আমি করেছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর ঠিক এইভাবে উপরের পুরো পোর্শনটাকে কেটে কেটে আমি ফুলের শেপটা দিয়ে নিচ্ছি। আর এই ভেতরের পুরটা আমি ডিম দিয়ে করেছি, আপনারা পছন্দের যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, এমনকি নিরামিষও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু আলুর পুর দিয়েও এটা করতে পারবেন। আর দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? আর বানানো দেখলেন তো বন্ধুরা কতটা সোজা। এবার ভেজে নেওয়ার পালা। একটা কড়াইতে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়েছি, তবে পুরোপুরি না ডুবলেও চলবে। কিভাবে ভাজতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলেই এর মধ্যে এইটা ছেড়ে দিচ্ছি আমি। যে দিকটা আমরা ডিজাইন করিনি, অর্থাৎ নিচের দিকটা কড়াইয়ের নিচের দিকে রাখবো। এবার একটা চামচ দিয়ে অল্প অল্প করে তেল ছিটিয়ে এটাকে ওপর থেকে সমস্তটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। প্রথম অবস্থায় এটা কাঁচা থাকে, তাই খুব সাবধানে এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ওপর পোর্শনটা শক্ত হওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করতে হবে। আর তারপর এটাকে খুব হালকা হাতে এইভাবে উল্টে দিতে হবে। খেয়াল করবেন বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত না উপরের পোর্শনটা শক্ত হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু উল্টাতে যাবেন না। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন হওয়া পর্যন্ত এটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। ফ্লেমটা কোনো অবস্থাতে হাই করা যাবে না। আর এইভাবে কেটে নেওয়ার জন্য বেশ সুন্দরভাবে এটা কিন্তু ভাজা হয়ে যাবে, একদম ভেতর অবধি ভাজা হয়ে যাবে।
ফলে খুব খাস্তা হবে জিনিসটা। আর এরই সাথে দেখুন বন্ধুরা, একটা কিন্তু ভাজা হয়ে গেল। আর কাছ থেকে দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর ঠিক একই রকমভাবে আমি সবকটা ভেজে নিচ্ছি। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, তাই না? শুধুমাত্র একটা ডিম দিয়ে আর অল্প একটু ময়দা দিয়ে যে এত সুন্দর একটা টিফিন তৈরি করা সম্ভব, সেটা হয়তো এই রেসিপিটা না দেখলে আপনিও বিশ্বাস করতেন না। শুধু মুখে চা বা কফির সাথে বা টমেটো সস দিয়ে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে যদি অতিথির আনাগোনা থাকে বা আত্মীয় স্বজন আসে, তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। এতক্ষণ আপনারা দেখছিলেন অ্যাসর্টেড রেসিপিস, আর আপনাদের সাথে আমি ছিলাম সুচিস্মিতা। যদি আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে, অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.